ভাবছেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ের সাথে দেমবেলের সম্পর্ক কি? গত বাইশে সেপ্টেম্বর ফরাসি ফুটবলার জিতেছেন তার ক্যারিয়ারের প্রথম ব্যালন ডি'অর। এটার সাথে আলবিসেলেস্তেদেরই বা কি সম্পর্ক? স্বাভাবিকভাবেই হয়তো হেডলাইন দেখার পর সবার মনে ঘুরপাক খাচ্ছে এই প্রশ্ন। তবে এর ইতিহাস জানতে হলে যেতে হবে অনেক পেছনে, কারণ ইতিহাস বলছে বিশ্বকাপের আগে শেষ যে ব্যালন ডি'অর জয় হয় সেটা কোনো ফ্রেঞ্চ খেলোয়াড় জয় করলে বিশ্বকাপ নিশ্চিত হয় আর্জেন্টিনার। বাস্তবতা বলছে সেই কথা। উনিশশো পঁচাশি সালে ব্যালন ডি'অর জয় করেন ফরাসি ফুটবলার মিশেল প্লাতিনি। তার ব্যালন ডি'অর জয় করার ঠিক পরের বছর ছিল বিশ্বকাপ, যেটা ঘরে তোলে আর্জেন্টিনা। মেক্সিকোর মাঠে অনুষ্ঠেয় বিশ্বকাপের শিরোপা জিতে নেন দিয়েগো ম্যারাডোনা ও তার দল, যেটা ছিল তাদের ইতিহাসে দ্বিতীয় বিশ্বকাপের শিরোপা। এরপর অবশ্য পেরিয়ে যায় লম্বা সময়। দু হাজার বাইশ সালে রিয়াল মাদ্রিদকে চ্যাম্পিয়ন্স লিগ জেতানো, লা লিগা শিরোপা জিতিয়ে অবিশ্বাস্য এক মৌসুম পার করেন করিম বেনজেমা, যার ফলাফল হিসেবে দু হাজার বাইশ সালে ব্যালন ডি'অর জিতে নেন তিনি। যদিও সেই বছরেই হয় বিশ্বকাপ, তবে বিশ্বকাপের আগে শেষ ব্যালন ডি'অর জয়ী খেলোয়াড় ছিলেন এই ফ্রেঞ্চ তারকা। একই বছর নভেম্বর ডিসেম্বরে মাঠে গড়ায় বিশ্বকাপ। চার চেষ্টায় ব্যর্থ মেসি পঞ্চম চেষ্টায় আর আটকে ছিলেন না। এবার অবিশ্বাস্য পারফর্ম করেন এই তারকা ফুটবলার, যেন বেনজেমার ব্যালন ডি'অর এনে দেয় তার ভাগ্য। দুর্দান্ত পারফর্ম করা এই আর্জেন্টাইন খুদে জাদুকর ম্যারাডোনার মতো ওয়ান ম্যান আর্মি হয়ে দেশকে এনে দেন ছত্রিশ বছর পর প্রথম ও তৃতীয় বিশ্বকাপের শিরোপা। লিওনেল মেসির পারফর্ম ছিল বিশ্বকাপের ইতিহাসে সেরা। তবে বছর তিন ঘুরতে না ঘুরতে আরও একটি বিশ্বকাপ হাজির। এর আগে দু হাজার পঁচিশ সালে দারুণ পারফরমেন্স দেখিয়ে পিএসজিকে চ্যাম্পিয়ন্স লিগ সহ মোট পাঁচটি শিরোপা এনে দেন উসমান দেমবেলে। দারুণ পারফর্ম করে শুধু দলকে শিরোপায় ভাসাননি, পাশাপাশি প্রথমবারের মতো ব্যালন ডি'অর জিতে নিয়েছেন তিনি। আগামী বছর আমেরিকার মাঠে অনুষ্ঠিত হবে বিশ্বকাপ, তবে এর আগে আর কোনো ব্যালন ডি'অর অনুষ্ঠান নেই। এমন পরিস্থিতিতে আবারও আশা দেখতেই পারে লিওনেল মেসি ও তার আর্জেন্টিনা। যখনই তো কোনো ফ্রেঞ্চ খেলোয়াড় ব্যালন ডি'অর জিতে নেন, তখনই বিশ্বকাপ নিজেদের করে নেয় আলবিসেলেস্তেরা। এটা তো সেই ধারাবাহিকতা, কারণ আগামী বছর তো আমেরিকার মাটিতে অনুষ্ঠিত হবে বিশ্বকাপের আসর। তবে গত দুই ফ্রেঞ্চ ব্যালন ডি'অর জয়ীর ধারাবাহিকতা বজায় রেখে কি তবে নিজেদের ইতিহাসে চতুর্থ বিশ্বকাপের শিরোপা ঘরে তুলতে পারবেন লিওনেল মেসি? সেটা হয়তো সময় বলে দিবে। তবে এখন থেকে বিশ্বকাপের আগ পর্যন্ত বাকি সময় এই আত্মতুষ্টিতে থাকতেই পারে তারা। যদিও এবার এটা সহজ হবে না, কারণ ফ্রান্স, পর্তুগাল, ব্রাজিল, স্পেন আছে দারুণ ছন্দে, তাদেরও সম্ভাবনা আছে বিশ্বকাপ জিতে নেয়ার।